নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla Online YouTube channel. বন্ধুরা, চার শতাংশ ডিএ বৃদ্ধির পরও দুশ্চিন্তায় এবার সরকারি কর্মচারীরা। ভোটের মাঝেই মহার্ঘ ভাতা নিয়ে বিরাট আপডেট। হ্যাঁ বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি জানার জন্য অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। সম্প্রতি কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে মোদী সরকার। কেন্দ্রের কর্মচারীদের জন্য ফের চার শতাংশ ডিএ বৃদ্ধি করা হয়েছে। আপনারা জানেন, আগে ছেচল্লিশ শতাংশ হারে ডিএ পেতেন কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। লোকসভা ভোটের আগে তা আরও চার শতাংশ বেড়ে বর্তমানে পঞ্চাশ শতাংশ হয়েছে। পাশাপাশি সরকারি কর্মচারীদের একাধিক ভাতাও বৃদ্ধি করেছে কেন্দ্র, যা নিয়ে যথেষ্টই খুশি কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। তবে এই আবহেই এবার ডিএ ইস্যুতে ফের চিন্তা। কারণ কি? চলতি বছরের গত জানুয়ারি মাসে মহার্ঘ ভাতা বৃদ্ধি করেছে কেন্দ্র সরকার। তবে চিন্তার বিষয় হলো, ফেব্রুয়ারিতে এসেও মহার্ঘ ভাতার তথ্য আপডেট করেনি কেন্দ্র, যার জেরে বিভ্রান্তির পরিস্থিতি তৈরি হয়েছে। জানুয়ারি মাসেই মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশে পৌঁছেছে। বন্ধুরা, নিয়ম অনুযায়ী মহার্ঘ ভাতার পরিমাণ পঞ্চাশ শতাংশ হলে তা মূল বেতন বা বেসিক পেয়ের সঙ্গে যুক্ত হয়ে যায়। এরপর ফের শূন্য থেকে মহার্ঘ ভাতা হিসাব করে সরকার। তবে শ্রম ব্যুরো এই বিষয়ে এখনও কোনো তথ্য আপডেট করেননি। গত আঠাইশে মার্চ মহার্ঘ ভাতা গণনার তথ্য প্রকাশিত হওয়ার কথা থাকলেও সেরকম কিন্তু কিছুই হয়নি। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দুটো সম্ভাবনার কথা সামনে আসছে। প্রথমত, শ্রম ব্যুরো মহার্ঘ ভাতা বিষয়ে তথ্য পরিবর্তন করছে, তাই এখনও পর্যন্ত তা সামনে আনা হয়নি। আর দ্বিতীয়ত, মহার্ঘ ভাতা পঞ্চাশ শতাংশ হয়ে যাওয়ার পরও একইভাবে চালাতে পারে কেন্দ্র। অর্থাৎ এরপর শূন্য থেকে শুরু না করে পঞ্চাশ শতাংশের সাথেও পরবর্তী ভাতার হার যোগ হতে পারে। যদিও এই বিষয়ে সাময়িকভাবে এখনও পর্যন্ত কিছুই বলা হয়নি। প্রসঙ্গত, দু হাজার ষোলো সালে সপ্তম বেতন কমিশন কার্যকর করার সময় মহার্ঘ ভাতা শূন্যে নামিয়ে এনেছিল মোদী সরকার। এবারও তেমনটা হবে বলেই আশাবাদী কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা। প্রসঙ্গত, সাধারণত বছরে দুবার মহার্ঘ ভাতা বৃদ্ধি করে থাকে কেন্দ্র সরকার। প্রথম দফায় যে মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হয় তা সাধারণত জানুয়ারি মাস থেকে কার্যকর করা হয়। এদিকে বিশেষজ্ঞ মহলের মতে, চলতি বছরের জুলাই মাসে দ্বিতীয় দফার মহার্ঘ ভাতা ঘোষণা করতে পারে কেন্দ্র সরকার। জানুয়ারি মাসের এআইসিপিএ সূচক থেকে মনে করা হচ্ছে এবারেও চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধি করা হতে পারে। যদি মহার্ঘ ভাতা বেসিক পে বা মূল বেতনের সঙ্গে যুক্ত হয়ে গেলে ফের তা শূন্য থেকে শুরু করা হবে, আর যদি তা না হয় তাহলে বর্তমানের পঞ্চাশ শতাংশের সাথে যুক্ত হবে। এবার কেন্দ্র সরকার কোন পথে হাঁটে সেই দিকেই তাকিয়ে রয়েছে দেশের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীরা।